রেখেছে। তারা আমাদের সাথে বারবার সেই বড় ভাই সুলভ দখলদারিত্বমূলক আচরণই করছে। আপনারা সম্প্রতি দেখেছেন ওই রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং কে কেন্দ্র করে বাংলাদেশকে সেটা এবং ইসরায়েল কর্তৃক যে গণহত্যা চালানো হচ্ছে তাকে কেন্দ্র করে তার সাথে মিলিয়ে বাংলাদেশকে যুক্ত করে তার সামরিক বাহিনীকে বলছেন প্রস্তুতি থাকার জন্য। এর অর্থ কি? কোথায় ওই গণহত্যা, ফিলিস্তিনে গণহত্যা চলছে আর রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, তার সাথে বাংলাদেশের নামকে যুক্ত করে যদি যদি বলে সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে, তাহলে আমরা কি ধরে নেব? প্রতিদিন আমাদের নাগরিকদেরকে একের পর এক হত্যা করছে বিভিন্ন অজুহাতে। আপনারা দেখছেন বৃদ্ধ থেকে শিশু নির্বিচারে তারা হত্যা করছে, বলছে অজুহাত দিচ্ছে চোরাচালানে। আট বছরের শিশু, সাত বছরের শিশু কে অভিযুক্ত করে চোরাচালানির কথা বলে। তার অর্থ হচ্ছে তারা তাদের সেই আধিপত্যবাদী মানসিকতার বহিঃপ্রকাশ ঘটছে, ঘটাচ্ছে। আমরা দেখছি পতিত সেই ফ্যাসিস্ট সরকার একের পর এক অসম চুক্তিগুলি ভারতের সাথে করেছে। আপনারা দেখেছেন শেখ হাসিনা এক সময় বলেছেন, আমরা ভারতকে যা দিয়েছি তা ভারত কখনো ভুলতে পারবে না। যেন আমরা এমনি দাঁড় ছত্র নিয়ে বসে আছি, যা চাইবে আমরা দিয়ে দেব। একে একে ভারতের সাথে সমস্ত বৈধ চুক্তি করেছে, করিডোর থেকে শুরু করে আজকে সমস্ত কিছু ভারতকে দিয়ে দিয়েছে, হাতের পাঁচ আমাদের কাছে কিচ্ছু নেই, যা দিয়ে দর কষাকষি করা যায় সেইটা নয়। ভারত তারপরও আমাদের উপর চড়ে বসতে চায়। তার প্রতিবাদে আজকে এইখানে যে প্রতিবাদ সমাবেশ, এই প্রতিবাদ সমাবেশে আপনারা যারা আসছেন, শুনছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং ওই আমাদের নাগরিক হত্যার প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।